বন্ধুরা, tetulpata ধারাবাহিকের আগের পর্বের ভিডিওতে আপনারা দেখেছেন ঝিল্লি এবং রিঙ্কি দুজনে সাধু সেজে শীতলপুরার ক্লাবের সমস্ত ছেলেদের আটকে দেয় ভয় দেখিয়ে ভাইয়াজির মিছিলে যাওয়ার জন্য। হ্যাঁ বন্ধুরা, ঝিল্লি এবং রিঙ্কি মিলে তাদের বলে আজকে এই শীতলপুরাতেই এক বড় বনভোজন হবে, মাংস ভাত খাওয়ানো হবে। এই লোভে ক্লাবের সমস্ত ছেলেরা থেকে যায়। এই কাজে সাহায্য করে ঝিল্লিকে ঋষি এবং রিজুদা নিজেরাই। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন। কিছুক্ষণ পর রিঙ্কি ঘর থেকে এসে ঝিল্লিকে আর ঋষিকে ডেকে নিয়ে যায়। ঘরে বনভোজনের তোড়জোড় শুরু করার জন্য তাদের ডাকতে আসে। এদিকে ঘরে শুরু হয়ে যায় এক কেলেঙ্কারি কাণ্ড। সিরিয়াল পিসি ক্লাবের সমস্ত ছেলেদেরকে উল্টো পাল্টা কথা বলতে লাগে। সে বলে, আজ তোদের জন্য রানা খুব বড় বিপদে পড়বে, তোরা কোনো এক সাধুর কথা শুনে গেলি না কেন, আজ তোদের কপালে অনেক দুঃখ আছে। এই বলে তাদের উল্টো পাল্টা বলতে লাগে। এদিকে ঝিল্লিকেও কথা শোনাতে ছাড়ে না। সিরিয়াল পিসি ঝিল্লিকে বলে যে আজ তোমার এই বনভোজনের জন্য ছেলেগুলো থেকে গেল, কিন্তু ওইদিকে রানার আজকে খুব ভারী বিপদ ঘটবে, এটা আমি বলে দিচ্ছি, আর তার জন্য দায়ী থাকবে তুমি। কিন্তু ঝিল্লি ওইসব কোনো কথায় পাত্তা না দিয়ে ক্লাবের সমস্ত ছেলেদেরকে নিয়ে বনভোজনের জন্য প্ল্যান তৈরি করে। কিন্তু বনভোজন হবে, টাকা নেই। তাই সেই সময় বাড়ির ছোট কাকু বড় জেঠুকে বলে যে তোমার কাছে দাদা আমি একদিন জিতেছিলাম সাড়ে পাঁচ হাজার টাকা এক বাজিতে, ওই পাঁচ হাজার টাকা আজকে দাও, ওই টাকাতেই আমরা আজকে বনভোজন করব। এর ফলে কিছু না উপায় পেয়ে ঋষির বড় জেঠু ওই পাঁচ হাজার টাকা বের করে দেয় ওই বনভোজনের জন্য। এরপরে টাকা ভাগ করে যে যার বাজারের দায়িত্ব নিয়ে চলে যায় ওই বনভোজনের বাজার করতে। ঝিল্লি যখন ক্লাবের সমস্ত ছেলেদেরকে সবার যে যার কাজ বোঝাচ্ছিল, ঠিক তখনই ঋষি সুযোগ বুঝে ঝিল্লির ছবি তুলে নেয় বিজ্ঞাপন দেওয়ার জন্য। হ্যাঁ বন্ধুরা, ছবি তোলার পর এবং ছবি তোলার পরে ঋষি তার এক বন্ধুকে ফোন করে তার কোম্পানির খবর কাগজে ঝিল্লির ছবি বিজ্ঞাপন দেওয়ার জন্য। কিন্তু সেই সময় তার বড় জেঠু শুনতে পেয়ে তাকে আটকায় এবং বলে, ছেড়ে দে, ঝিল্লিকে দেখ এখানে কত সুন্দরভাবে সবাইকে মানিয়ে গুছিয়ে নিয়েছে, বাচ্চারাও কত সুখে আছে, তাই ওকে কোথাও যাওয়ার দরকার নেই। এটা শুনে ঋষি খুব অবাক হয়ে যায়। সে ভাবে বাড়ির সবাই ঝিল্লিকে খুব ভালোবেসে ফেলেছে।
এইদিকে রানা তার কথা অনুযায়ী শীতলপুরা থেকে ক্লাবের ছেলেদেরকে আনতে পারেনি বলে ভাইয়াজি রানার ওপর খুব রেগে যায় এবং রানাকে তার পার্টি থেকে বের করে দেয় এবং বলে, আজ থেকে শীতলপুরার ওপর আমার হাত উঠে যাবে, আর আজ থেকে শীতলপুরার সঙ্গে ছাতিমপুরার শুধুমাত্র একটাই সম্পর্ক থাকবে, সেটা হলো শত্রুতা। হ্যাঁ বন্ধুরা, আর ঠিক সেই সময় হাজির হয় ভাইয়াজির মেয়ে এবং তার স্ত্রী। তার মেয়ে এসে বলে, না বাবা, এটা কিছুতেই হতে দেওয়া যাবে না। আমি ঋষিকে যখন পছন্দ করেছি তখন আমি ঋষিকে বিয়ে করবই, তারপর যা হওয়ার দেখা যাবে, ততদিন তোমাকে শান্ত থাকতে হবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন। এদিকে সবাই মিলে ক্লাবের ছেলেপুলের সঙ্গে তেঁতুল পাতার সবাই মিলে ফিস্টের জন্য সমস্ত কিছু জোগাড় করতে শুরু করে দিল। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের পর্বের গল্প। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং পরবর্তী পর্বে কী হতে চলেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী পর্বে আমরা দেখতে চলেছি ঝিল্লির সৎ মা এবং ঝিল্লির সঙ্গে যার বিয়ে দেওয়ার কথা আছে তারা শীতলপুরে এসে হাজির হয়েছে। তারা কি সত্যি ঝিল্লিকে নিয়ে চলে যেতে পারবে তা জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেখে একদম ভুলবেন না।